Tecno Spark thirty C এই প্রোডাক্টটা একদম নিউ, একদম আপনার একদিন না দুই দিন হয়েছে মার্কেটে আসছে।
দেখি।
লাইভ ফোন এটা হচ্ছে, এই যে আমি দিচ্ছি, এই যে পানির মধ্যে দিলাম, তেরো হাজার নশো নিরানব্বই টাকা, I fifty four rating.
আচ্ছা,
ভাবা যায় এটা ভাই? ভাই অসাধারণ ক্যামেরা ভাই, এটা এটা মাথা নষ্ট ক্যামেরা ভাই, কাস্টমার পাগল বানায় লেছে এবং কি যে পরিমাণ সেল হয়েছে।
জাস্ট
নতুন মডেলের সাথে দিচ্ছি আমরা ইতিহাসের সেরা গিফট অফার। বড় একটা স্পিকার পাবেন, একটা পি নাইন পাবেন, একটা বাটন ফোন আছে, একটা হচ্ছে স্মার্ট ওয়াচ আছে, এখানে আপনার আপনার ইয়ারবাডস আছে, স্পিকার আছে, এখানে নিক ব্যান্ড আছে, সেলফি স্ট্যান্ড আছে, এটা মধ্যে মোবাইল স্ট্যান্ড আছে, ওয়াটারপ্রুফ ওয়াটার বোতল আছে, ওয়াটারপ্রুফ ব্যাগ আছে, ব্যাগ আছে।
বাপরে, হিউজ গিফট, হিউজ হিউজ।
তারপর সাবির ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য সিগারেট হ্যাঁ অবশ্যই আছে, এবং কি অ্যাক্সেসরিজ আইটেম তো আছে, যা যা প্রয়োজন হবে হ্যাঁ অবশ্যই।
আরো আছে, আরো আছে। ওরে বাপরে। আচ্ছা, ওই সিক্রেট সিক্রেট অফার কিন্তু সবাই চায়।
আসসালামু আলাইকুম সাবির ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আপনি আসলে তো ভাই নতুন কিছু নিয়ে আসছি আমরা, আসলে আপনি আজকে আসছেন, আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এর আগেও আসছিলে আপনি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছেন, আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি টেকনোর।
হুম হুম আজকে নতুন প্রোডাক্ট কি?
হ্যাঁ Tecno Spark thirty C, Spark thirty C অসাধারণ ফোন ভাই।
Spark thirty C.
মার্কেটে মানে টেকনো যা করতেছে, এই যে প্রতি মাসে আপনার দুই তিনটা করে মডেল লঞ্চ করতেছে মার্কেটে, মানে এই প্রোডাক্ট একদম নিউ, একদম আপনার একদিন না দুই দিন হয়েছে মার্কেটে আসছে, একদম লেটেস্ট আপডেট ফোন এটা স্পার্ক থার্টি সি।
আচ্ছা আচ্ছা, দেখি। আচ্ছা আচ্ছা, জানবো ডিটেলসটা জানবো ইনশাআল্লাহ।
আর ডিটেলস আমি বলতেছি, আগে হচ্ছে আমাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিই। Dhaka মিরপুর এক বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে সিটি ব্যাংক এবং গ্রামীণ গ্রামীণ ফোন সেন্টার ঠিক অপোজিটে।
এই যে সিটি ব্যাংক তো এখান থেকে দেখা যায়, এই যে সিটি ব্যাংক।
হ্যাঁ সিটি, হ্যাঁ এখান থেকে দেখা যায়, এটা অপোজিটে আন্ডারগ্রাউন্ড একটা হোটেল আছে নিউ ডিলাক্স, এটা পাশে যে শোরুমটা আছে Tecno flagship store, shop number সাত আট নয়, Asha Plaza. এখানে আমাদের আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবে এবং আপনার পছন্দের গিফট, পছন্দের ফোনগুলো আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, তো অফার কেমন থাকবে আজকে ভাই?
আর অফার হচ্ছে অসাধারণ, ধামাকা অফার থাকবে এবং কি নতুন নতুন যে প্রোডাক্ট আসছে কোম্পানিতে টেকনোতে, আপনার যে প্রোডাক্টগুলো আসছে এগুলো সম্পর্কে বিস্তারিত আপনাদের জানাবো আপনাদের।
আচ্ছা
তো সবাই হচ্ছে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, অসাধারণ অফার থাকবে আপনাদের জন্য।
ইনশাআল্লাহ। তো তো আজকে নতুনটা দিয়ে শুরু করি।
আজকে নতুন প্রোডাক্ট নিয়ে শুরু করি। নতুন প্রোডাক্টটা কি থাকতেছে একটু বলি। এটা হচ্ছে মডেল হচ্ছে Tecno Spark thirty C. এটার যে কনফিগারেশন এই বাজেট সেগমেন্টে ফার্স্ট অফ অল যেটা বলি, এটা প্রসেসর হচ্ছে হেলিও জি এইটটি ওয়ান। মানে এই বাজেট সেগমেন্টে কখনো টেকনো এত ভালো প্রসেসর ইউজ করে না, এবং কি এটা ডুয়েল স্পিকার আছে, ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা আছে, অসাধারণ ডিজাইন ইউজ করা আছে। এই ডিজাইনটা হচ্ছে আমাদের স্পার্ক টোয়েন্টি প্রো প্লাস, একটা কার্ভ ডিসপ্লে ফোন ছিল, ফোন আছে আমাদের সিমিলার ডিজাইন আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন আপনি। আর টাইপ সি চার্জার পেয়ে যাবেন, আপনি তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং পেয়ে যাবেন এটার মধ্যে আপনি, এবং কি র্যাম রোম ভেরিয়েন্ট হচ্ছে বারো জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি ফোন মেমোরি পেয়ে যাবেন এটার মধ্যে। আর দুইটা কালারে পেয়ে যাবেন আপনার কিন্তু অ্যাভেলেবেল, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, একটা হোয়াইট কালার, দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার মধ্যে আইপি ফিফটি ফোর রেটিং আছে, চার বছর প্লাস আপনার ফ্লুয়েন্সি আপনার গ্যারান্টি দিচ্ছে, ল্যাগ ফ্রি গ্যারান্টি দিচ্ছে। এর মধ্যে আপনার হচ্ছে three hundred percent sound system আছে, four point five G network আছে, এবং কি আয়ার ব্লাস্টার আছে। আপনি এটার মধ্যে বাসা যদি স্মার্ট টিভি, আপনার যদি এসি থাকে, আপনি এটা দিয়ে রিমোট কন্ট্রোল করতে পারবেন। এবং কি এটা হচ্ছে আইপি ফিফটি ফোর রেটিং আছে, সেটা একটু একটু চেক করে দিই। এই এত কম বাজেটের ফোনের মধ্যে আইপি ফিফটি ফোর রেটিং পাচ্ছেন আপনি। এই যে দেখেন এখানে পানি আছে, এটা হচ্ছে একদম লাইভ ফোন, দেখতেছেন একদম লাইভ ফোন, দেখছেন একদম লাইভ ফোন।
হুম, লাইভ ফোন।
এটা হচ্ছে এই যে আমি দিচ্ছি, এই যে পানির মধ্যে দিলাম, হ্যাঁ এই যে দিলাম, ঠিক আছে, এই যে
আচ্ছা, দেখি।
এই যে লাইভ, ঠিক আছে, এই যে এই যে লাইভ দেখছেন, এই যে টেকনো ম্যাক্সিমাম ফোন এখনকার মার্কেটে যতগুলো মডেল হবে সবগুলো মডেলে আপনি I fifty four rating থাকবে।
আচ্ছা, মানে ম্যাক্সিমাম ফোনগুলোতেই এটা করতেছে এখন। হুম,
কারণ এই বাজেট এক মানে ভাই আপনি বুঝেন তো, আপনি তেরো হাজার মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকা I fifty four rating, ভাবা যায় এটা ভাই?
মানে ইদানিং অনেক বৃষ্টি হইতেছে তো এই কারণে মনে হয়।
তো তেরো হাজার নশো নিরানব্বই টাকা।
হুম
টেকনোর কিন্তু আরো কম বাজেটও কিন্তু I fifty four rating আছে, এটা আমি আগের ভিডিওটি দেখাইছি কিন্তু, ঠিক আছে।
হুম হুম দেখাইছি।
এবার আবার দেখাবো আপনাদের। আর এই ফোনটা যারা পারচেজ করবেন তাদের জন্য ইতিহাসের সেরা গিফট অফার থাকবে। কি থাকতেছে এই যে দেখেন, এই যে আপনার হচ্ছে এই যে আলট্রা প্রো ম্যাক্স, এখানে স্পিকার, এখানে নিকবেন, এই তিনটার মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন আপনি।
কি কি?
তারপর হচ্ছে এখানে ওয়াটার বোতল, এখানে মোবাইল স্ট্যান্ড, যে ওয়াটারপ্রুফ ব্যাগ, এই তিনটার মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। সেলফি স্ট্যান্ড থাকবে এবং কি এটার সাথে ব্যাকপ্যাক থাকবে এবং কি অ্যাক্সেসরি রিলেটেড যা যা প্রয়োজন সেগুলো থাকবে। যারা সাব্বির ভাই ভিডিও দেখে আসবেন আসবেন তাদের জন্য সিক্রেট একটা গিফট অফার থাকবে এবং কি অ্যাক্সেসরিজ আইটেম আছে, যা যা প্রয়োজন হবে।
আচ্ছা, ওই সিক্রেট সিক্রেট অফার কিন্তু সবাই চায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই সবাই জানে। এবং কি আমরা যে আমরা প্রতিবার কিন্তু যতবার ভিডিও করেছি অফার যাদের কাস্টমার কিন্তু অবশ্যই তাদের কিন্তু আমরা বুঝিয়ে দিয়েছি। এর পরবর্তী যে ফোনটা দেখাবে যে টেকনোর, যেটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট, মানে আপনি বলা যায় কার্ভ ডিসপ্লের মধ্যে টেকনোর যে হিউজ পরিমাণ সেল হচ্ছে, জোস একটা ফোন ভাই।
জোস একটা ফোন, জোস।
মার্কেটে যে পরিমাণ বিক্রি হচ্ছে এই ফোনটা, আসলে মানে কোনো কাস্টমার এখন পর্যন্ত কোনো কমপ্লেন নাই। এটা কার্ভ ডিসপ্লে ফোন কিন্তু এত কম বাজেটে কোনো ব্র্যান্ডের নাই। মাত্র ছাব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা, ষোলো জিবি র্যাম পাবেন, দুই ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি পেয়ে যাবেন। যারা এখনো নিচ্ছেন না এই ফোনটা, যারা নিবেন সামনে, আমি বলবো তো খুব দ্রুত নিয়ে নেন, কারণ এই ফোনটা কিন্তু একদম স্টক সীমিত কিন্তু, হ্যাঁ একদম শেষ শেষ হওয়ার মুহূর্তে। যারা নিতে যাচ্ছেন পছন্দ পছন্দের ফোন নাম হিসেবে রাখছেন, এটা স্পার্ক টোয়েন্টি প্রো প্লাসটা নিতে পারেন। টেকনো অসাধারণ ফোন বের করছে এই বাজেট সেগমেন্টে, কারণ এটার মধ্যে যা আছে আপনার পাঁচ হাজার ব্যাটারি আছে, মার্কেটে সবচেয়ে স্লিম ফোন পেয়ে যাবেন। এটার মধ্যে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন, G ninety nine ultimate processor পেয়ে যাবেন, AMOLED display, in display fingerprint, কি লাগে ভাই?
ওরে ভাই কি ক্যামেরা,
ভাই অসাধারণ ক্যামেরা ভাই, এটা এটা মাথা নষ্ট ক্যামেরা ভাই।
জাস্ট ক্যামেরা দেখেন ভাই,
যারা ফটোগ্রাফি করতে পছন্দ করেন, যারা ফটোগ্রাফি করেন বা ট্রাভেলিং করেন, আপনারা যারা ছবি তুলতে পছন্দ করেন, তাদের জন্য বলবো যে ভাই এই ফোনটা নেন।
বিউটি মুড আছে।
স্পার্ক টোয়েন্টি প্রো প্লাসটা নেন, টেকনোর অসাধারণ কনফিগারেশন বা অসাধারণ ডিজাইন। এটা তিনটা কালার পেয়ে যাবেন আপনারা, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে ম্যাজিক গ্রিন কালার, একটা হোয়াইট কালার, তিনটা কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি আবার বলতেছি, এটা মার্কেটে ধামাকা মানে আপনার অফার প্রায় অফারে চলতেছে ছাব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা এবং ধামাকা গিফট চলতেছে এটাতে, এবং কি স্টক সীমিত।
প্রাইস কত?
আমি বারবার বলতে স্টক সীমিত, তাই নিতে যাচ্ছেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে যোগাযোগ করুন। যারা শোরুমে আসতে যাচ্ছেন এই যে অ্যাড্রেসটা দেওয়া আছে অ্যাড্রেস চলে আসবেন, নাহলে আমাদের ফোন দিয়ে আমরা রিসিভ করে নিব আপনাদের।
এখন গিফট দরকার, গিফট
আচ্ছা গিফট কি পাচ্ছেন এটার সাথে দেখা দিই, এই যে স্পিকার, এই যে পি নাইন, এই যে বাটন ফোন, এই যে স্মার্ট ওয়াচ, চারটার মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারবে, যে কোনো একটা চুজ করে নিতে পারবে।
কি কি যে কোনো একটা নিতে পারবে, মানে ফোনের সাথে ফোনও চাইলে ফ্রি পাচ্ছে।
হ্যাঁ ফোনের সাথে ফোন ফ্রি ভাই।
আচ্ছা, স্মার্ট ওয়াচ কিন্তু এটা ভালো মানের দেখা যাচ্ছে।
তারপর হচ্ছে এই যে হ্যাঁ ভালো মানের ভাই স্মার্ট ওয়াচটা।
আচ্ছা, আলট্রা টু
তারপর হচ্ছে এখানে যে ইয়ারবাডস, স্পিকার, এই নিকব্যান্ড, এই তিনটার মধ্যে একটা চুজ করে নিতে পারবে। একটা সেলফি স্ট্যান্ড থাকবে, মোবাইল স্ট্যান্ড, ওয়াটার ওয়াটার বোতল, ওয়াটারপ্রুফ ব্যাগ, এই তিনটার মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারবে।
যে কোনো একটা, সবগুলো কিন্তু দিতে হবে, বললে কিন্তু হবে না যে এইটা নাই ওইটা নাই, ঠিক আছে?
হ্যাঁ ভাই বৃষ্টির দিনে কিন্তু, হ্যাঁ ভাই না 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 অবশ্যই কাস্টমারকে আপনার আপনার ভিডিও থেকে যারা আসে তাদেরকে একদম ভিডিও দেখাতে এক একটা করে আমরা বুঝাই দিই।
অবশ্যই
ব্যাকপ্যাক থাকবে আর এক্সক্লুসিভ আইটেম থাকবে, যারা সাবির ভাই ভিডিও দেখে আসবে তার জন্য সিক্রেট একটা গিফট অফার থাকবে কিন্তু স্পেশাল কিন্তু।
অবশ্যই।
আরেকটা বিষয় হচ্ছে যারা ঢাকার বাইরে ভিডিওটা দেখতেছেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা যোগাযোগ করবেন। অনেকে দেখবেন যে অনেক প্রতারিত হয়, টাকা পয়সা দিয়ে অনেক সময় ডেলিভারি হয় না, আর আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি চেক করে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন, এমনকি বাসা থেকে হোম ডেলিভারি একদম বাসা থেকে আপনি নিতে পারবেন। মাত্র পাঁচশো টাকা বুকিং করলে আপনি বাসায় আমরা প্রোডাক্টটা পৌঁছাই দিব। এর পরবর্তী যে ফোনটা দেখাবো এটা টেকনোর ক্যামন সিরিজের সবচেয়ে latest update phone Tecno Camon thirty. Tecno Camon thirty মার্কেটে যে হাইপ তৈরি করছে বাট যে কনফিগারেশন নিয়ে আসছে মার্কেটে, যে প্রাইস সেগমেন্টের মধ্যে অসাধারণ ভাই। এটার মধ্যে ক্যামেরাতে ওআইসি আছে। যারা, আমি এটাও কথা বলবো যে যারা ফটোগ্রাফি পছন্দ করেন, ট্রাভেলিং পছন্দ করেন, ছবি তুলতে পছন্দ করেন, তাদের জন্য বলবো যে এই ফোনটা বেস্ট একটা। কারণ এই ফোনটার মধ্যে যা ভাই জোস মানে অসাধারণ ভাই।
ভাই জোস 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 ক্যামেরা।
এটার মধ্যে হচ্ছে আপনার ওআইসিএস আছে, front camera fifty megapixel camera use করা আছে, আপনার সত্তর ওয়াটের চার্জার আছে। টেকনো কিন্তু কখনো দেখ অনেকে মনে অনেক সময় দেখবেন যে ফোন চার্জ দিলে অনেক সময় লাগে, বাট এই ফোনটার মধ্যে চার্জ চার্জার ইউজ করা আছে সত্তর ওয়াটের চার্জার। মার্কেটের সবচেয়ে কম বাজেটের মধ্যে বেশি ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছে সত্তর ওয়াটের চার্জার। এটার মধ্যে অসাধারণ কনফিগারেশন ভাই।
আচ্ছা, কালার আছে কিন্তু,
এটা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনার হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম দুই ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, একটা হচ্ছে আপনার বারো চব্বিশ জিবি র্যাম দুই ছাপ্পান্ন জিবি ফোন ফোন মেমোরি। ষোলো জিবিটা হচ্ছে আপনার চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা, আর যেটা চব্বিশ জিবিটা হচ্ছে উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। আর এই ফোনটা বেসিক্যালি হচ্ছে জিনিসটা হচ্ছে এই বাজেট সেগমেন্টে আমি যতগুলো ব্র্যান্ড আছে সবগুলো ব্র্যান্ডের সাথে যদি কম্পেয়ারও যদি করেন, এই ফোনটা সব দিক থেকে কনফিগারেশন আগে থাকবে। যে আপনি যদি ব্র্যান্ড দেখেন, আপনি যদি কনফিগারেশন থেকে ফোন পারচেজ করবেন, আমি বলবো যে টেকনো ক্যামন থার্টি নেওয়ার জন্য আমি বলবো, আমি সাজেস্ট করবো আপনি যদি কনফিগারেশন কম্পেয়ার করেন অন্য ব্র্যান্ডের সাথে, ঠিক আছে। আর এই ফোনটার মধ্যে হচ্ছে রিমোট আছে এবং কি আপনার ডলবি সাউন্ড সিস্টেম আছে, অসাধারণ কনফিগারেশন আছে। যারা এই ফোনটা পারচেজ করবেন তাদের জন্য ইতিহাসের সেরা গিফট অফার থাকবে। কি থাকতেছে, এই যে আপনার বাটন ফোন, এই যে স্মার্ট ওয়াচ, স্পিকারের পিন, এই চারটার মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। ইয়ারবাডস, স্পিকার, নিকবেন, এই তিনটার মধ্যে যে কোনো চুজ করে নিতে পারবে। সেলফি স্ট্যান্ড থাকবে, ওয়াটার বোতল, মোবাইল স্ট্যান্ড, ওয়াটার প্রুফ, এই তিনটার মধ্যে যে কোনো চুজ করে নিতে পারবে। ব্যাকপ্যাক থাকবে, যারা সাবির ভাই ভিডিও দেখে তাদের জন্য সিক্রেট একটা গিফট অফার থাকবে। এবং কি হ্যাঁ secret secret gift gift offer থাকবে এবং কি এক্সেসরি আইটেম তো থাকতেছে এটার সাথে।
গিফট না নিলে গিফট না নিলে সিক্রেট অফার থাকবে কিন্তু,
তারপর যে ফোনটা দেখাবো এটা টেকনোর, এটাও কিন্তু আপনার মানে মানে টেকনো অসাধারণ একটা phone, Tecno Spark twenty pro. এটা এই বাজার সেগমেন্টের মধ্যে অসাধারণ কনফিগার, হ্যাঁ একদম অলমোস্ট বলো আইফোন বলা যায় এটা, কারণ এই বাজার সেগমেন্টে এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কনফিগারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B phone memory, dual speaker, পাঁচ হাজার ব্যাটারি, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, মানে আপনার একটা এক কথা বলা যায় অসাধারণ কনফিগারেশন।
টেকনো আইফোন আর কি,
প্রাইসটা হচ্ছে এটা হচ্ছে বিশ হাজার নশো নিরানব্বই টাকা, এটা কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনার উনিশ হাজার নশো নিরানব্বই টাকা পেয়ে যাবেন।
মানে কাভার ইউজ করলে কিন্তু ধরার কোনো অপশন নাই, ঠিক আছে,
হ্যাঁ দেখেন আপনার আইফোনের সাথে কম্পেয়ার করেন, আপনি কাভার ইউজ করলে কিন্তু ধরার কোনো অপশন নাই কিন্তু ভাই।
অপশন নাই। হ্যাঁ,
ভাই এ মানে বললাম না যে টেকনো কিন্তু কাস্টমারের জন্য অসাধারণ ডিজাইন, অসাধারণ কনফিগারেশন সবসময় নিয়ে আসে কিন্তু। দেখ নতুন নতুন যে মডেলগুলো আসছে টেকনো কিন্তু অন্য অন্য ব্র্যান্ড থেকে আপনার অসা মানে অনেক বেশি কনফিগারেশন, অনেক বেশি ভালো ফোন নিয়ে আসছে মার্কেটে কিন্তু।
হুম,
আর যারা এই ফোনটা পারচেজ করবেন এটার সাথে অনেক ভালো গিফট অফার থাকবে। এই যে দেখেন আপনি স্পিকার, এই যে স্মার্ট ওয়াচ, এই যে বাটন ফোন, এই যে পিন, এই তিন চারটার মধ্যে যেখানে চুজ করে নিতে পারবে। এই যে আপনার হচ্ছে ইয়ারবাডস, স্পিকার এখানে নিকবেন, এখানে তিনটার মধ্যে একটু চুজ করে নিতে পারবে।
যে কোনো একটা
এই যে মোবাইল স্ট্যান্ড থাকবে, ওয়াটার ওয়াটার বোতল, এই যে ওয়াটার প্রুফ ব্যাগ, এটা তিনটার মধ্যে একটা, হ্যাঁ ওয়াটার প্রুফ ব্যাগও আছে, তিনটার মধ্যে একটা চুজ করে ব্যাগ প্যাক থাকবে।
ওয়াটারপ্রুফ ব্যাগও আছে কিন্তু, এখান থেকে একটা ব্যাগ আছে।
এবং যারা সাব্বির ভাই ভিডিও থেকে আসবেন, হ্যাঁ সিক্রেট না না গিফটের সাথেও সিক্রেট সিক্রেট গিফট থাকবে, গিফটের সাথে থাকবে।
যারা গিফট না নিবে তার জন্য একটা সিক্রেট অফার থাকবে, গিফটের সাথেও থাকবে। আচ্ছা আচ্ছা, তাহলে আমি এতক্ষণ ভুল বলছি।
হ্যাঁ আপনি ভুল বলতেছেন ভাই, কিন্তু গিফট গিফট আর সিক্রেট সিক্রেট অফার থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা, মানে গিফটও থাকবে আবার সিক্রেট অফার থাকবে, ঠিক আছে, ওইটা কিন্তু সবাই চায়, ঠিক আছে। ওকে, তারপর
অবশ্যই অবশ্যই ভাই অবশ্যই। এর পরবর্তী যে ফোনটা দেখাবে এটা টেকনোর বলা যায় কম বাজেটের মধ্যে আইফোন থার্টিন ফোরটিন যেটা বলা যায়, ঠিক আছে, একদম ভাই মার্কেটে ভাই এর আগে ভিডিও তো ভিডিও করছি ভাই, কাস্টমার পাগল বানাইলেছে এবং কি যে পরিমাণ সেল হয়েছে, সত্যি কথা ভাই আপনার ভিডিও দেখে কাস্টমার যে পরিমাণ আসছে, মানে মনে করেন যে এই এই বাজেট সেগমেন্টে টেকনো যা দিছে, আপনার হচ্ছে I fifty four rating আছে, এটার মধ্যে four point five G নেটওয়ার্ক ভাই, ভালো সেল মানে কাস্টমার, হ্যাঁ অফিসিয়াল ভাই,
একদম এই সেই এই সেই কাপাকাপি ফোন, ভাইরাল ফোন, সেই একটা ফোন। যাক আলহামদুলিল্লাহ, ভালো সার্ভিসও দিতে হবে। সার্ভিস কি অফিসিয়াল দিও না না না, আমি একে ভুল বলছি, সার্ভিস কি অফিসিয়াল ফোনই তো, আপনি অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই ভাই কাস্টমার কম না, এটার মধ্যে যা দিছে ভাই এবার, হ্যাঁ এক বছর তেরো মাস ওয়ারেন্টি, এক বছর এক মাস, তেরো মাস, এটা দুইটা ভেরিয়েন্ট যে কোনো কাস্টমার ক্ষেত্রে সার্ভিস করতে পারবে তারা, এবং কি দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, আট জিবি চৌষট্টি জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
কয়দিনের ভাই? এক বছরের না? আচ্ছা, তেরো মাসের ওয়ারেন্টি, মানে বাংলাদেশে যে কোনো অফিসিয়াল কেয়ারে গেলেই সার্ভিস করতে পারবে।
আট জিবি চৌষট্টি জিবি প্রাইস হচ্ছে দশ হাজার নশো নিরানব্বই টাকা, আর যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি সেটা হচ্ছে বারো হাজার চারশো নিরানব্বই টাকা। ভাই এত কম বাজেটে ভাই এত কিছু ভাবা যায়, রিমোট আছে এটার মধ্যে, যারা বাসায় স্মার্ট টিভি আছে ভাই, রিমোট যদি হারায় যায় আপনি আপনি এটা দিয়ে রিমোট আপনার এসি টিভি সব কিছু ভিজাইতে পারবেন।
ওকে, মানে এটাও কিন্তু চাইলে ভিজাইতে পারবেন,
এই দিক দেন আমার কাছে, আমি দেখাই দিই, আপনার ভিজাইতে পারবেন না নি, এটা লাইভ ফোন, এই যে কাস্টমার তো মনে করবো তো লাইভ ফোন না, এটা লাইভ ফোনে, এই যে দেখেন, এই যে দেন, এই যে এই যে দেন, এই যে দেন, এই যে এই যে এই যে এই যে হ্যাঁ এই দেখেন না আপনি দেন, এই যে আমার লাইভ ফোন, এই যে এই যে স্টিল not ভাই, এটা সত্যি বলতে কি ভাই, এটার যে ডিজাইন এবং যে কনফিগারেশন ভাই, অন্য অন্য ব্র্যান্ড যদি হয় এই ফোনের দাম হয় মিনিমাম ষোলো সতেরো বিশ হাজার টাকা।
মানে সব ভিজা ভিজি ফোন আর কি। এই দেন, মানে সব ভিজা ভিজি ফোন আর কি, মানে বৃষ্টি হয়েছে, বাইরে বৃষ্টি হচ্ছে, কিন্তু বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, মানে পকেটে mobile আছে, এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, পকেটে মোবাইল আছে, কোনো টেনশনই নাই। দেখেন বৃষ্টি পড়লে হালকা একটু ফুটা সেটা করবে, কিন্তু আমরা তো পুরো একটা পানিতেই চুবাই দিছি, ঠিক আছে।
হ্যাঁ আমি পানিতে পানির মধ্যে ভিজে দেখা দিচ্ছি আপনারা, দেখেন আপনি দেখেন এত কম বাজেটে এত কিছু ভাই। বা এটার মধ্যে শুধু এটা তো না, এটার সাথে যারা নিবেন আসবেন তাদের জন্য তো গিফট অফার থাকবে। কি থাকতেছে দেখেন, এই যে এই যে ইয়ারবাডস, স্পিকার নিকবেন, এই তিনটার মধ্যে একটা চুজ করে নিতে পারবে।
হুম,
এই যে স্ট্যান্ড, ওয়াটার বোতল, এই যে ওয়াটার বোতল, তিনটার মধ্যে একটা চুজ করে নিতে পারবে। ব্যাকপ্যাক থাকবে, এক্সেসরিজ আইটেম থাকবে, যারা সাবিরের ভিডিও থাকে তার জন্য সিক্রেট একটা গিফট অফার থাকবে।
অবশ্যই। আর এই গিফটগুলো সহ তো কুরিয়ারে নিতে পারছে
হ্যাঁ গিফটগুলো সহ কুরিয়ার আপনি ভিডিও কলের মাধ্যমে আপনি দেখে শুনে নিতে পারবেন ভাই।
অবশ্যই।
আর কোন টেনশন, আপনি কল দিয়ে কথা বলবেন, আপনি আপনাকে সবকিছু বুঝিয়ে দেওয়া হবে।
এখানে এখানে ভাই কোনো টেনশনই নেই আমি মনে করি। অবশ্যই
আপনি পাঁচশো টাকা বুকিং করবেন, বাসা আপনি পৌঁছে দেবো আমরা, ঠিক আছে?
অবশ্যই। অনেকে ভয় থাকে, ভয় আপনার ভয় কি, মানে কোনো রিপোর্ট যদি আপনার পান আমাকে আপনার মেসেজ দিবেন, সমস্যা নেই, আমি দরকার সকল।
ভয়ের কিছু নেই ভাই। অবশ্যই অবশ্যই অবশ্যই। এখন কিন্তু কাস্টমার কিন্তু ম্যাক্সিমাম সময় কিন্তু প্রতারিত হয়, কাস্টমার কিন্তু ভয় থাকে, বাট আমরা ওই হ্যাঁ আমরা ওই ভয়টা কিন্তু দূর করে দিব কাস্টমারকে, ভিডিও কলের মাধ্যমে চেক করে নেবেন না।
হ্যাঁ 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 অবশ্যই, এটা ভয় স্বাভাবিক ভাই, কারণ অবশ্যই, কারণ এই দোকানে কিন্তু আমি কেউ না, আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিই, ঠিক আছে।
রাইট রাইট রাইট। এর পরবর্তী যে ফোনটা দেখাবো এটাও টেকনো একদম মানে স্টার্টিং সেগমেন্টের মধ্যে, এটা টেকনো স্পার্ক দুই হাজার চব্বিশ, এটা ছয় জিবি চৌষট্টি জিবি পেয়ে যাবেন। এটার মধ্যে ডুয়েল স্পিকার আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে। ভাই আসলে টেকনোর এত কম বাজেটে এত কিছু, আমি নিজেও অবাক হয়ে যাই যে এত কম বাজেটে এত কিছু ভাই। মানে কাস্টমার না যে মানে কোনো কাস্টমার কমপ্লেন না, কাস্টমার একটা নেওয়ার পর আরো একটা নিতে আসে যে ভাই আমার আরো একটা ফোন লাগবে এই বাজেটে। কারণ এই বাজেট সেগমেন্টে টেকনো যা দিতেছে, যা মানে যা করতেছে ভাই, মানে মাথা নষ্ট পুরো ভাই, বুঝছেন আপনি।
মাথা নষ্ট, একদম মাথা নষ্ট।
তার পাঞ্চহোল ডিসপ্লে, তারপর হচ্ছে আপনার ট্রিপল ক্যামেরা সেট আপ, তারপর ডুয়েল স্পিকার, মানে কাস্টমার মনে করেন বা এই বাজার কাস্টমার অবাক হয়ে যায়, আমি অবাক হয়ে যাই যে এত কম বাজারে এত কিছু।
হুম,
এটা প্রাইস হচ্ছে নয় হাজার নশো নিরানব্বই টাকা, ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি ফোন মেমোরি। আর যারা এটা নেবেন তাদের জন্য স্পেশাল গিফট অফার থাকবে, যেমন এই যে নিকব্যান্ড, এই যে ইয়ারপডস, স্পিকার, এই যে নিকব্যান্ড, তিনটার মধ্যে একটা চুজ করে নিতে পারবে, ব্যাকপ্যাক থাকবে, এই তিনটার মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারবে। যারা সাব্বির ভিডিও থেকে আসবে তার সিক্রেট গিফট গিফট অফার থাকবে, এক্সেসরিজ তো থাকবে।
অবশ্যই গিফটও থাকবে, সিক্রেট অফারও থাকবে।
হ্যাঁ, আমি আবারও একটু আমার হচ্ছে শপের অ্যাড্রেসটা একটু বলে দিই।
ভাই তার আগে বলেন যে কুরিয়ারে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আর কুরিয়ার হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা,
অন্য অন্য জায়গায় দেখবেন হচ্ছে আপনি এক হাজার টাকা করে, মাত্র পাঁচশো টাকা। এই যে আমি কোম্পানির একজন অথরাইজ টিবিপি, ঠিক আছে, আপনার কোনো কনফিউশন নাই।
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স। হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি পাঁচশো টাকা দেয়, অনেক সময় অনেক পাঁচশো টাকা দিয়ে মনে করে যে না টাকা যদি মাইরে দেয় বা এরকম কোনো অপশন নাই ভাই।
অনেক ভাবতে পারে। হ্যাঁ,
আমার শপের অ্যাড্রেস এবং শপের মেমো পর্যন্ত আপনি পৌঁছাই দিব আমি।
আমি বলি আপনার আপনার অ্যাড্রেসটা একটু মানে একটু সঠিকভাবে দিবেন, তাইলেই হবে।
আচ্ছা, আমার অ্যাড্রেসটা সঠিকভাবে যদি Dhaka, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি হ্যাঁ আমি বলে দিও সঠিকভাবে, এবং আমি আবার একটু ভিডিওতে বলে দিই, Dhaka মিরপুর এক বাস স্ট্যান্ড থেকে সামনে আসলে সিটি ব্যাংক এবং কি গ্রামীণ ফোন সেন্টার ঠিক অপোজিট আন্ডারগ্রাউন্ড হোটেল আছে নিউ ডিলাক্স, যেটা পাশে যে শোরুমটা আছে Tecno flagship store, shop number সাতান্ন, Asha Plaza.
না না, ভিউয়ার্সদের অ্যাড্রেসটা সঠিকভাবে দিতে হবে, না তা না হলে তো অন্য জায়গায় প্রোডাক্ট চলে যাবে।
এখানে আসলে আমাদের শোরুমে প্রোডাক্ট গিফট সব কিছু আপনি পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ। ওকে ভাই, আবার দেখা হবে। সিয়ান ভাই।
হ্যাঁ ওকে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।